আমি একজন ইসলাম ধর্মের মৌলানা, ইসলাম ধর্মের যাজক মৌলানা শেখ হাসান আলী। ছোট থেকেই ঠাকুরের এই বই পুস্তক আমি পড়তাম স্কুল জীবন থেকেই, আর খুব ভালো লাগতো। তারপর আমি দেখলাম ইসলাম ধর্মের যাকে বলে হাদিস আল হাদিস, হযরত মুহাম্মদের বাণী, হযরত মুহাম্মদের বাণী, হাদিসটার নাম তাফসির হোসেন কিতাব। ওই কিতাবে যখন লেখা দেখলাম যে আমার মতন সাদৃশ্য ব্যক্তি যদি কোনোদিন পাস তাহলে তৎক্ষণিক তাকে গ্রহণ করিস। যখন এই লেখাটা দেখলাম, বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই বাণী, সমস্ত গ্রন্থ নিয়ে যখন আমি রিসার্চ করলাম, যতগুলো পেরেছি, সমস্ত গ্রন্থ পড়া যায়নি, যা পড়েছি আমি, আমার হযরত Muhammad যিনি আরবের মরুর প্রান্তে আবির্ভূত হয়েছিলেন, হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার বাণীর সঙ্গে বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী অ্যাডজাস্ট, ডিভাইডেড নয়, অ্যাডজাস্ট, একই বাণী। যখন দেখলাম পবিত্র কোরআনে কারীমের ভেতরে দেখলাম যখন আরবি ভাষা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা আরবি ভাষা। এই ভাষাটার মানে হচ্ছে Allah এক বা অদ্বিতীয়, তিনার কোনো শরীক বংশী নাই। যখন আমি শ্রীমদ্ ভাগবত ভগবান কৃষ্ণচন্দ্র শ্রীমদ্ ভাগবত গীতায় দেখলাম একমেব দ্বিতীয় শরণম, ঈশ্বর এক দ্বিতীয়, তিনার কোনো শরীক বংশী নাই। যখন বৌদ্ধ গ্রন্থ দেখলাম পড়ে, বৌদ্ধং শরণং গচ্ছামি, ধর্ম শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, একই কথা। যখন রামায়ণে দেখলাম এক ব্রহ্মা দুই নাস্তিক, একই কথা। এই সারা বিশ্বে সাতাশ হাজার তিনশো বাইশ রকমের ভাষা আছে, সমস্ত ভাষা তো শেখা সম্ভব নয়। তো যত যতগুলো ভাষা আমার জানা আছে, প্রত্যেকটা ভাষার গ্রন্থ দেখেছি, তিনি একই জনা, তিনি একই জনা।
একই না। আর ভগবান যুগ পুরুষোত্তমরা কখন আসেন জানেন? বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাহার বাণীতে বললেন, ধর্ম যেখানে বিপাক বাহনে ব্যর্থ অর্থে দায়, পরম পুরুষ আবির্ভূত হন, পাপী তাপি পরিত্রাণ পান।
শেখ হাসান আলী আপনাদের সামনে জীবন বর্ধনের কথা, প্রতীক ঠাকুরের কথা পরিবেশন করবেন।
জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমি আমার সর্বপ্রথম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই শতকোটি সহস্র প্রণাম এবং আমার ইত্তিক দেবতা অধৈর্য সস্তায়িনী এবং ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই জয় গুরু এবং শ্রদ্ধা ভজন সাধুগুরুর চরণে জানাই নমস্কার। এবং আমার ব্রাদার ইসলাম অর্থাৎ মুসলিম ভাইদের এবং মায়েদের জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার ছোট ছোট ভাই ও বোনেদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, একগুচ্ছ রজনীগন্ধার নাই। আজকে যুগ পুরুষোত্তমের যিনি বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম মহোৎসব এখানে উদযাপিত হচ্ছে। অদ্বৈতার প্রথম রজনী এবং আগামীকাল হবে দ্বিতীয় রজনী।
আমরা আজকে বর্তমান সারা ভারতবর্ষে সাম্প্রদায়িকতার আগুন এলিহান শিখার মতন ঘরে ঘরে দাও দাও করে জ্বলছে। আমরা জানি, আমরা জেনেছি কি জানি, প্রায় মানুষ সব মানুষ নয়, আমরা জানি ইসলাম ধর্মের প্রতিনিধি আলাদা, সনাতন ধর্মের প্রতিনিধি আলাদা, খ্রিস্টান ধর্মের প্রতিনিধি আলাদা, বৌদ্ধ ধর্মের প্রতিনিধি আলাদা, এটা আমরা জানি। কিন্তু আমাদের বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের শিখালেন কি জানেন? ধর্ম। ধর্ম শিখালেন যে ধর্ম কাকে বলে। ধর্ম কোনোদিন সম্প্রদায় হয় না, ধর্ম জাতি হিংসা বিদ্বেষ হয় না। আর কোন পুরুষোত্তম যখন এই পৃথিবীর বুকে আসেন তখন কোন সম্প্রদায় নিয়ে আসেন না। প্রত্যেকটা যুগ পুরুষোত্তম জাতি ধর্ম বর্ণ বৈষম্য দলমত নির্বিশেষে এই ভারতবর্ষের মাটিতে আবির্ভূত হয়েছে, কোন সম্প্রদায় নয়। আজকে বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে ধর্ম তিনার নবযুগের নবগীতা সত্যানুসরণ গীতা, ইসলাম ধর্মে যাকে কোরআন বলা হয়, যাকে শ্রীমদ্ ভাগবত বলা হয়, যাকে বাইবেল বলা হয়, যাকে চৈতন্য চৈতন্যামৃতি বলা হয়, ঠিক এরকম একটা যুগ পুরুষোত্তম বর্তমান নবযুগের নবগীতা সত্যানুসরণ। সত্যানুসরণে বলেছেন ধর্ম যাহার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনি পরম পুরুষ। ধর্ম কোনোদিন বহু হয় না, ধর্ম একই। মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, তাই বলে ধর্ম বহু হতে পারে না। হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ওসবগুলো মত। আর কোন মতের সঙ্গেই কোন মতের প্রকৃতি পক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্ন রকম ফের, একটাই নানান প্রকার একই রকম অনুভব, আর সব মতই সাধনা।
বিস্তারের জন্য তবে নানান প্রকার হতে পারে, আর বিস্তারে যতটুকু যা হয় তাই অনুভূতি জ্ঞান, তাই ধর্ম, অনুভূতির ওপর। আহা, কত সুন্দর, কত সুন্দর বাণী। এইসব বাণী আমি একজন ইসলাম ধর্মের মৌলানা, ইসলাম ধর্মের যাজক মৌলানা শেখ হাসান আলী, ছোট থেকেই ঠাকুরের এই বই পুস্তক আমি পড়তাম স্কুল জীবন থেকেই, আর খুব ভালো লাগতো। তারপর আমি দেখলাম ইসলাম ধর্মের যাকে বলে হাদিস আল হাদিস, হযরত মুহাম্মদের বাণী, হযরত মুহাম্মদের বাণী, হাদিসটার নাম তাফসির হোসেন কিতাব। ওই কিতাবে যখন লেখা দেখলাম যে আমার মতন সাদৃশ্য ব্যক্তি যদি কোনোদিন পাস তাহলে তৎক্ষণিক তাকে গ্রহণ করিস। যখন এই লেখাটা দেখলাম, বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই বাণী, সমস্ত গ্রন্থ নিয়ে যখন আমি রিসার্চ করলাম, যতগুলো পেরেছি সমস্ত বলা, সরি সমস্ত গ্রন্থ পড়া যায়নি, যা পড়েছি আমি, আমার হযরত Muhammad যিনি আরবের মরুর প্রান্তরে আবির্ভূত হয়েছিলেন, হযরত Muhammad Muhammad হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার বাণীর সঙ্গে বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী অ্যাডজাস্ট, ডিভাইডেড নয়, অ্যাডজাস্ট, একই বাণী। যখন দেখলাম পবিত্র কোরআনে কারীমের ভেতরে দেখলাম যখন আরবি ভাষা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা আরবি ভাষা। এই ভাষাটার মানে হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। Allah এক বা অদ্বিতীয়, তিনার কোনো শরীক বংশী নাই। যখন আমি শ্রীমদ্ ভাগবত ভগবান কৃষ্ণচন্দ্র শ্রীমদ্ ভাগবত গীতায় দেখলাম একমেব দ্বিতীয় শরণম, ঈশ্বর এক দ্বিতীয়, তিনার কোনো শরীক বংশী নাই। যখন বৌদ্ধ গ্রন্থ দেখলাম পড়ে, বৌদ্ধং শরণং গচ্ছামি, ধর্ম শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, একই কথা।
যেখানে রামায়ণে দেখলাম এক ব্রহ্মা দুই নাস্তিক, একই কথা। এই সারা বিশ্বে দুশো দুশো আটত্রিশটা রাষ্ট্র আছে, এই সারা বিশ্বে সাতাশ হাজার তিনশো বাইশ রকমের ভাষা আছে। সমস্ত ভাষা তো শেখা সম্ভব নয়, তো যত যতগুলো ভাষা আমার জানা আছে প্রত্যেকটা ভাষার গ্রন্থ দেখেছি, তিনি একই জনা, তিনি একই জনা, একই জনা। আর ভগবান যুগ পুরুষোত্তমরা কখন আসেন জানেন? বর্তমান যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাহার বাণীতে বললেন, ধর্ম যেখানে বিপাক বাহনে ব্যর্থ অর্থে দায়, পরম পুরুষ আবির্ভূত হন, পাপী তাপি পরিত্রাণ পান। কি বলেছেন পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র? কি বললেন তার বাণীতে? ধর্ম যেখানে বিপাক বাহনে ব্যর্থ অর্থে ধায়, পরম পুরুষ আবির্ভূত হন, পাপী তাপি পরিত্রাণ পান। পূর্ব বাংলা পাবনা জেলা হিমায়তপুর গ্রামে যখন যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূলচন্দ্র যখন আবির্ভাব হন, তার আগে ওই পাবনা জেলা এমন একটা জায়গা ছিল, ফৌজদারি এলাকা বলে মানুষ জানত। হানাহানি, খুনাখুনি, মারামারি, এমনকি মা মনিরা সরোবরের জল আনতে আসা এবং স্নান করতে আসা, এসে বাড়ি যাওয়া সংকট হয়ে যেত। যখন যখন এই ধর্মের গ্লানি হয় তখন যুগ পুরুষোত্তম আবির্ভাব হয়। এইভাবে প্রত্যেকটা জায়গায় আসে। সত্যযুগে সত্যনারায়ণ শ্রীহরি, ত্রেতাতে রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। যখন যখন আবির্ভাব হয়েছে ঠিক একই ভাব ঘটনা ঘটেছে। দ্বাপরে কৃষ্ণচন্দ্র যখন আবির্ভাব হয়েছেন তার বাণীতে বলেছেন, যদা শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর সাতান্ন, শ্লোক নম্বর সাত আর আট, দেখে নেবেন যারা গীতা পড়ে। শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ পৃষ্ঠা নম্বর সাতান্ন, শ্লোক নম্বর সাত আর আট। ভগবান কৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গিলানি প্রভৃতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদানাং শ্রীজমহং পরিত্রাণায় সাধনং বিনাশয় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে।
কি বললেন ভগবান কৃষ্ণ? যখন যখন ধর্মের গ্লানি হয় তখন আমি নিজেকে সৃষ্টি করি এবং পুনরায় ধর্মকে প্রতিষ্ঠিত করিবার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হয়। কিসের জন্য আবির্ভূত হয়? সৃষ্টির পালন আর দুষ্টুর দমন। তাই বিনাশ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভব আমার যুগে যুগে। যাই হোক, বলার তো অনেক কিছুই আছে। সম্প্রদা, মাননীয় সম্প্রদা ছোট করে স্বার্থ বলেছে। আজকে দেখুন, বলা বাহুল্য, এখানে একটা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে আজকে ভক্তর বেশি খুব একটা আগমন নেই। আজকে যদি এখানে কোন চলচ্চিত্র কোন নায়ক বা নায়িকাকে নিয়ে আসা হতো, এই মাঠে জায়গা হতো না। কেন আমাদের পরিস্থিতি এরকম হবে না আজকে? আজকে সৎসঙ্গ জগৎ এমনই একটা জগৎ। আমার নিজের লেখাটা কবিতা বলে আমি শেষ করব, কারণ রাত হয়ে যাচ্ছে, আগামীকাল অনুষ্ঠান আছে। সৎসঙ্গের আলোচনা আমাদের হয়ে খোলামেলা, কারো আসতে নেই বাধা, যদি কারো মনে না থাকে দ্বিধা। জাতি ধর্ম বর্ণ বৈষম্য দলমত নির্বিশেষে এটি সৎসঙ্গের একটি অঙ্গ সেজে দয়াল বলে যায়। রাম কৃষ্ণ বুদ্ধ যিশু Muhammad রাসূল, আমার প্রাণের ঠাকুর নাম অনুকূল মনেরই বুলবুল। আমরা সবাই ভারতবাসী, ভারত আমাদের মা, সর্বধর্ম সমন্বয়ে তোমরা চলো না, সৃষ্টিকর্তা একই জনা, এই কথা বলে গুণীজনা সাধারণ লোকে বুঝে না। তাই তারা জাতি নিয়ে জাতাজাতি ও বুঝে করে মাতামাতি গুণীজনা তা করে না। যিনি Allah তিনি হরি, তিনি পুরুষ তিনি নারী, তাহার সৃষ্টির বলিহারি এই দুনিয়ায়। নর হইতে নারীকে সৃষ্টি করলেন দুনিয়াতে প্রভু আমার নিরঞ্জন, তাহার মনের আকিঞ্চন বসাইলেন ভবের মেলা এই দুনিয়াতে। তাই নর হইতে নারীকে সৃষ্টি করলেন দুনিয়াতে। কত জাতি কত বর্ণ কত ভিন্ন ভাষা, একই সাথে মিটাই দয়াল সবার মনের আশা। তাই আশাধারের আশা মিটাই ওগো দয়াময়, তুমি হলেন পরম পিতা মাতা মনমোহিনী নন্দন।
দয়াল ঠাকুর সামনে আছে, কেহ দেরি করো না যে, লুটিয়ে পড়ো তাহারই চরণেতে। সদ্দিকা তো এখনই নেই, ইষ্টিদের এক সম্প্রীতি, মরণ তরণ ওই নাম জপে কাটিল কাল জমভীতি। এখনই টাইম নেই, এক নিঃশ্বাসের বিশ্বাস নেই। তাই যত তাড়াতাড়ি পারবেন সৎনাম গ্রহণ করুন, কারণ এক এক যুগে এক এক, যখন সত্য যুগে সত্যনাম ছিল তখন শুধু কি ছিলেন? নারায়ণ নারায়ণ। ত্রেতাতে রামচন্দ্র আসলেন, ওই নামটা এই নামের সঙ্গে অ্যাটাক হয়ে গেল, রাম ও নারায়ণ ও রাম। যখন দ্বাপরে কৃষ্ণ আসলেন তখন এই নামের সঙ্গে ওই নামটা অ্যাটাক হয়ে গেল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর যখন কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন তখন এই নামটার সঙ্গে ওই নামটা অ্যাটাক হয়ে গেল। কি হলো? রাধা কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ ভজ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। আজকে এই মঞ্চে একই জায়গায় বসে জাতি ধর্ম বর্ণ বৈষম্য দলমত নির্বিশেষে আমরা সবাই কিন্তু একই সঙ্গে সেই ঈশ্বরের উপাসনা করছি। আমরা রাম কৃষ্ণ বুদ্ধ যিশু Muhammad Muhammad রূপায়তম রামকৃষ্ণ অনুকূলম বর্তমান পুরুষোত্তম, তাই একে নাকি আমাদের আগে ধরতে হবে। তাই যাই হোক, শেখ হাসান ঋত্বিক আমার বিজেন শর্মা শুনে ইসলামী কলমার সতনামেতে দীক্ষা দিয়ে আমায় শেখ হাসান আলীর এই মিনতি, দয়াল তোমার চরণ দুটি ঠিক রেখো মোর মনের গতি, দয়াল তোমার চরণেতে। যাক, এখানে যারা আছে আমি দয়ালের কাছে প্রার্থনা করি আপনারা সবাই শান্তি থাকুন, স্বস্তি থাকুন, সুখে থাকুন, কৌশলে থাকুন, দয়ালের কাছে প্রার্থনা করি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।